তারপরে বিশেষ করে উঠে আসছে আমাদের দু দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের বাইরে যে কোপারেশনগুলো থাকবে সেখানে বিনিয়োগ এবং আমাদের আপনারা জানেন বিএনপির একটা বড় প্রোগ্রাম আছে এক কোটি লোকের চাকরি আঠারো মাসে যেটা আমরা আমাদের আগামী দিনের প্রজেকশনে দিয়েছি সেই চাকরির জন্য আমাদের একটা প্রধান উদ্দেশ্য হলো আমাদের জোর দিচ্ছে আমরা একটা বিষয়ের উপর স্কিল ডেভেলপমেন্ট এবং এক কোটি চাকরি যদি করাতে হয় আমাদের যদি আমাদের সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে হয় আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে কারণ বিভিন্ন জায়গায় এই চাকরিগুলো করতে হবে আমাদের আইটি রিলেটেড বিজনেস আছে আমাদের বিভিন্ন ম্যানুফ্যাকচারিং এ স্কিল ডেভেলপমেন্ট আছে আসলে স্কিল ডেভেলপমেন্ট সর্বক্ষেত্রে প্রযোজ্য এখন বাংলাদেশে আর টেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমরা জোর দিচ্ছি এই জন্য যে টেকনোলজি ব্যতীত আসলে ইকোনমিক্যালি সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না এই ক্ষেত্রে জার্মানির সাথে আমাদের কোপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আলোচনা করেছি আমরা জয়েন্টলি স্কিল ডেভেলপমেন্টের জন্য কি কি করতে পারে আগামী দিনে এটার উপর আলোচনা হয়েছে এবং বর্তমান যে ট্রেড আছে এটার আরও আমরা কিভাবে বাড়াতে পারি বিনিয়োগ বাংলাদেশে জার্মান বিনিয়োগ কারণ জার্মানরা চায়নাতে বিনিয়োগ করেছে এবং ভারতেও কিছু বিনিয়োগ করেছে ইতিমধ্যে তারা বাংলাদেশকে মনে করছে আগামী দিনে বিনিয়োগের জন্য একটি ভালো সুতরাং সেই জায়গায় বাংলাদেশে তাদের বিনিয়োগ করছি এবং তাদের উদ্যোগ আছে বিনিয়োগের জন্য পরিবেশ আপনারা তো জানেনা আমরা তো বিনিয়োগের উপর ইতিমধ্যে আমাদের অবস্থান পরিষ্কার করেছি যে বিনিয়োগের যে ইজ অফ ডুইং বিজনেস যেটা বাংলাদেশে এতদিন যে সমস্যাগুলো ছিল আমরা এগুলো সমাধানের জন্য ক্লিয়ার কাট কিছু সিদ্ধান্ত নিয়েছি এবং আপনারা জানেন আমরা বিনিয়োগ যে সাবমিটটা হয়েছে কিছুদিন আগে সেখানে আমরা কিন্তু পরিষ্কারভাবে লিখিতভাবে এটা বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করেছি এটা আমরা প্রত্যেকটা এম্বেসিতেও দিয়েছি তাদের যাদের তারা জানে আগামী দিনে বাংলাদেশের বিনিয়োগের সত্যিকার পরিবেশটা কী হবে এবং কি কি রিফর্ম করতে হবে একেবারে ডিরেগুলেট করতে হবে করতে হবে আমরা এগুলো সিদ্ধান্ত নিয়েছি এবং এগুলো বাস্তবায়িত হলে বিনিয়োগের কোনো সমস্যা থাকবে না বাংলাদেশে শুধু জার্মান বিনিয়োগ সবাই বাংলাদেশে বিনিয়োগ করতে চায় কিন্তু এই এবং নির্বাচন স্থিতিশীলতা তো মাস এটা তো সবাই একই কথা সবাই নির্বাচনের অপেক্ষায় আছে প্রত্যেকের যত কথা আলাপ আলোচনা হচ্ছে এটা শেষ কথা হচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হয়ে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে যেখানে তারা শর্ট টার্ম মিড টার্ম লং টার্ম সিদ্ধান্তগুলো নিতে পারবে সুতরাং তারা সবাই সে অপেক্ষায় আছে এবং নির্বাচন যাতে যত তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার সংসদ হয় যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে যেটা আন্তর্জাতিকভাবে অনেক বেশি অ্যাকসেপ্টেবল থাকবে

সব এটা করছে তাদের নিজস্ব বিষয় এটা এটা নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথায় এগুলো চিন্তা নেই কতজন কত জায়গায় কত সভা করবে দেখা করবে এটা এটার জন্য আমাদের কোনো বিএনপির পক্ষ থেকে আমাদের কোনো কমেন্ট না না রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ কেন কারো বাসায় একটা মিটিং হলে কি এটা গুরুত্বপূর্ণ হয়ে গেল নাকি রাজনীতি এত সহজ ব্যাপার নাকি কারো বাসায় একটা মিটিং করলাম আর রাজনীতির মধ্যে একটা পরিবর্তন ঘটে গেল

বাংলা আগামীর বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার এবং আপনার ভরসা নির্ভরশীলতা থাকবে জনগণের উপর কে কোথায় নিয়ে কোনো না। বাংলাদেশের জনগণের উপর আস্থা থাকতে হবে বাংলাদেশের জনগণ কি চায় সেটাই হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ এটা খুব সহজ ব্যাপার তো এখন কোন দল যদি তারা নিজস্ব ক্যান্ডিডেট দিতে চায় এটা আমরা এতদিন গণতন্ত্রের কথা বলে আসছি এখন সবার তো অধিকার আছে তাই না সবার অধিকার আছে তারা যদি ক্যান্ডিডেট কোনো জায়গায় জিতে চায় সেটা তাদের অধিকার আছে সেটা নিয়ে তো আমাদের আলোচনায় কিছু নাই সেটা যদি আমাদের সাথে একসাথে মিলেও দিতে পারি তারা যদি ইন্ডিপেন্ডেন্টলি দিতে চায় তাও দিতে পারে কারণ এই অধিকার তো সকলের আছে তাই না আমরা আলোচনার ভিত্তিতেও যদি আমরা মনে করি আমরা জোট হিসেবে কাজ করি এতদিন সেটাও হতে পারে তার বাইরে যদি তারা কেন্দিডেট দিতে চায় দিতেই পারে অসুবিধা নাই আমার মনে আমাদেরকে এই বিষয়টা একটু বোঝা উচিত যে গণতান্ত্রিক আমাদের যে বাধা বিপত্তির মাধ্যমে যে রাজনীতি এই বাধা বিপত্তির থেকে বেরিয়ে আসতে হবে

যেখানে ঐক্যমত হবে না আপনি আগামী নির্বাচনে প্রত্যেকটা দলের অধিকার আছে সেটা জনগণের কাছে নিয়ে যাওয়া এর বাইরে কোনো আলোচনা নেই যত ঐক্যমত শব্দটা কি ব্যবহার কি হয়েছে ঐক্যমত কমিশন অর্থাৎ কি যতটুকু ঐক্যমত হবে যেটা ঐক্যমত হবে না আপনাকে জনগণের কাছে আগামী নির্বাচনে নিয়ে যেতে হবে কারণ আমাদের কিন্তু বাংলাদেশের জনগণ কোনো দায়িত্ব দেয় নাই যে বাংলাদেশ আগামী বাংলাদেশ কীরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে এই দায়িত্ব কত দলকে বাংলাদেশের মানুষ দেয় নেই যেখানে ঐক্যবদ্ধ ঠিক আছে না হলে আপনি জনগণের কাছে যান না আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন আপনি যাই চান তা নিয়ে আসেন কোনো অসুবিধা তো নেই আমি তো বলছি কি সম্ভব কি সম্ভব না এটা আলোচনার বিষয় না আলোচনার বিষয় হচ্ছে যতটুকু ঐক্যমত হবে তার বাইরে যাওয়ার কোন সুযোগ নাই নামে হচ্ছে ঐক্যমত কমিশন আপনি বুঝতে হবে হবে তো তার মধ্যে কাজ করতে হবে তার বাইরে তো থাকবে তার বাইরে তো প্রত্যেক দলের অনেক কিছু আছে যেটা ঐক্যমত হয় নাই এখানে বিএনপিরও অনেক ইস্যু আছে যেখানে ঐক্যমত হয় নাই আমাদের কোনো অসুবিধা নাই আমরা তো মেনে নিয়েছি অন্য অনেক দলের অনেক বিষয় আছে যেটা ঐক্যমতে আসে নাই সুতরাং তাদেরকে যেগুলো ক্ষমতা আসে নাই তাদেরকে আগামী নির্বাচনে জনগণের কাছে গিয়ে ম্যান্ডেট দিয়ে সংসদে আসতে হবে তো তাই না তার বাইরে কিছু করার তো কোনো দলের অধিকার নাই আর কোন দলের এই অধিকার না যে জোর করে কারোর জন্য উপর চাপিয়ে দেবে তাই না পরিষ্কার বিষয় থ্যাংক ইউ এই আমরা সময় মতো দেব আমরা তো একটা রাজনৈতিক দল আমরা শোনেন আর আমরা তো আরেক দল কি একটা জিনিস আপনার ভুল করতেছে কোন দল কি করতেছে এটা প্রত্যেক দলের নিজস্ব সিদ্ধান্ত আর বিএনপি কবে তার প্রার্থী ঘোষণা কবে এটা বিএনপির সিদ্ধান্ত এবং বিএনপি সব চিন্তা করে কিন্তু এই কাজগুলো করছে তাই না সুতরাং আর একজন করছে বলে বিএনপি কে করতে হবে এরকম কোন নিয়ম তো নাই যারা করছে সেটা গুড ফর দে আমরা তো আমরা সেটা তো অসুবিধা রাখতো আর বিএনপি কখন করবে যে বিএনপি সিদ্ধান্ত নেবে এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে এবং সঠিক সিদ্ধান্ত দেবে আমি আপনাদের কত কি বলতে আরে কত এগুলো দেখাবে নাকি হ্যাঁ

আর ওনি মাজারে যাওয়ার সাথে এটা কি সম্পর্ক আমি কিছু বুঝতে পারলাম না মাজারে তো যেতেই পারে ওনার মন চাইছে ওনার স্বামীর কবরে যাবেন হ্যাঁ ওনার মন চাইতে পারে না ওনার মন চাইছ উনি গেছেন আসলে মন করতে বলছিল শক্তি হচ্ছে সময় কি মাজারে যেতে হয়নি শক্তি হচ্ছে তো ওরে কিছু তোরাছে সুতরাং এইগুলা মানুষ মনে করতেই পারে ওটা না সেটা আমি কিন্তু উনি তো যেতেই পারে স্বাভাবিক ওনার তো ইচ্ছা হয় না ওনার স্বামীর কবরে যাওয়ার জন্য সবার যেরকম ইচ্ছা হতো ওনারও ইচ্ছা হতে পারে তাই না এটা খুবই স্বাভাবিক ঘটনা এটা এটাকে রাজনীতিকরণে কোনো সুযোগ নেই

নির্বাচনে সংযুক্ত হবে কাজ করবে একজন ভদ্র মহিলা বল তোমাকে আমাদের সাথে আমরা আমি তো বিএনপি একটা জিনিসে বিশ্বাস করে সেটা মাল্টি আমরা সবাইয়ের সাথে ইকুয়ালি ট্রিটমেন্ট করছি বাংলাদেশের স্বার্থে প্রত্যেকটি দেশের সাথে আমাদের সম্পর্ক থাকবে এবং সম্পর্কটার মূল উদ্দেশ্য হবে বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের জনগণের সাথে সুতরাং উই আর ওপেন টু অল কোনো সমস্যা নেই থ্যাংক ইউ